নমস্কার বন্ধুরা, আমি দীপেন এবং আপনি দেখছেন Dipen Alerts YouTube channel. আজকে আমরা জানব Aikyashree Scholarship 2025-26-এর নতুন আবেদন প্রক্রিয়া। বন্ধুরা, Aikyashree Scholarship 2025-26-এর নতুন আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রী হন এবং চান বছরে 33,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কারা কারা এই স্কলারশিপের জন্য যোগ্য, কী কী ডকুমেন্টস লাগবে, অনলাইন অ্যাপ্লাই করবেন কীভাবে, পুরো স্টেপ বাই স্টেপ গাইড আজকের এই ভিডিওতে। ভুল করলে আবেদন বাতিল হতে পারে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। চলুন শুরু করি। এই স্কলারশিপটি মূলত পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য, যাতে তারা পড়াশোনার খরচের কিছুটা হলেও সহায়তা পায়। Aikyashree Scholarship পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়ন কর্পোরেশন দ্বারা পরিচালিত। এই স্কলারশিপে স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার্থীরা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এখানে অলরেডি 25শে জুলাই 2025 থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এবং আগামী 31শে আগস্ট 2025 পর্যন্ত ফ্রেশ অ্যাপ্লিকেশনটা চলবে। তবে এই অফিসিয়াল পোর্টালটা আপনারা নিয়মিত চেক করবেন, কেননা তারিখটা পরবর্তীতে বাড়তে পারে। তো প্রথমেই আপনাদেরকে যেতে হবে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি ওপেন করলে আপনাদের সামনে এই ধরনের একটা ইনফরমেশান শো করবে, যেখানে বাংলা ভার্সানে রয়েছে। এটা ওপর থেকে ক্লোজ করে দিলে আপনাদের সামনে এটারই ইংরেজি ভার্সানটা শো করবে, এটাও ক্লোজ করে দেবেন। এরপর এখানে পোর্টালের মধ্যে দেওয়া রয়েছে, যেটা হচ্ছে post matric, pre matric, TSP, MCM এবং SVMCM এর যে ফ্রেশ অ্যাপ্লিকেশন একাডেমিক ইয়ার 25-26-এর জন্য, সেটা 31শে আগস্ট পর্যন্ত চলবে। ক্লোজ করে দিলে এই পেজে তোমরা বেশ কিছু অপশান দেখতে পাচ্ছ, যার মধ্যে সেকেন্ড অপশান রয়েছে স্টুডেন্ট প্যানেল। এই অপশানে ক্লিক করবে, তাহলে তোমাদের পরবর্তী এই পেজে নিয়ে চলে আসবে। এইখানে প্রথম অপশানটাই রয়েছে ফ্রেশ রেজিস্ট্রেশন 2025-26 এবং ফ্রেশ রেজিস্ট্রেশন 2024-25-এর অপশানটাও দেওয়া রয়েছে। তো যাই হোক, এই লিঙ্কের ওপর তোমাদেরকে ক্লিক করতে হবে। রিনিউ করতে চাইলে সেকেন্ড অপশান এখানে তোমরা করতে পারো। তো আমি আজকে ফ্রেশ অ্যাপ্লাইটা দেখাবো, তাই প্রথমে অপশান রয়েছে ফ্রেশ রেজিস্ট্রেশন, সেইখান থেকে তোমাদের বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো যাই হোক, 25-26 এবং 24-25 দুটোরই ফ্রেশ রেজিস্ট্রেশনটা সেম প্রসেস। আমি প্রথমটা থেকেই দেখাচ্ছি, 25-26 থেকে এই লিঙ্কে ক্লিক করে নিচ্ছি। এইখানে ক্লিক করলে পরবর্তীতে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে বলেছে select the district of your institute, অর্থাৎ তুমি বর্তমানে যে স্কুল বা কলেজে পড়ছো তার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে ওপরে কনফার্ম করতে বলবে, এটাকে ওকে করে দিবে। ওকে করলে পরবর্তীতে এইভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজে নিয়ে চলে আসবে।
তো এখানে তোমাদের রেজিস্ট্রেশনের জন্য কিছু ডিটেলস ফিল করতে হবে। তারপর সেকেন্ড অপশানে স্কিম এলিজিবিলিটিতে গিয়ে কোন স্কলারশিপ এলিজিবল সেটা পাবে। এরপর রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেলে তোমরা স্টুডেন্ট লগ ইন করে ফর্ম ফিল আপটা করতে পারবে। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই যেটা দেওয়া রয়েছে, তোমরা বাঁদিকে পেয়ে যাবে ডোমিসাইল স্টেট, যেটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়েই থাকবে। সেকেন্ড অপশান রয়েছে ডোমিসাইল ডিস্ট্রিক্ট, এইখানে সিলেক্টে ক্লিক করে তোমার যে ডিস্ট্রিক্ট রয়েছে, এটা তোমার হোম ডিস্ট্রিক্ট, যেখানে তোমার অ্যাড্রেস রয়েছে সেইটা সিলেক্ট করতে হবে। এরপর ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে তুমি যদি ব্লকে হও তাহলে ব্লকে টিক দিবে, আর মিউনিসিপ্যালিটি হলে সেকেন্ড অপশানে টিক দিবে। তারপর ডান দিকের বক্সে ব্লক হলে ব্লকের নাম আর মিউনিসিপ্যালিটি হলে তার নামটা সিলেক্ট করতে হবে। এবার এটা সিলেক্ট হয়ে গেলে পরে নিচে রয়েছে গ্রাম পঞ্চায়েত নেম, আর যারা মিউনিসিপ্যালিটিতে থাকবে তাদের ক্ষেত্রে এখানে থাকবে হচ্ছে ওয়ার্ড নেম। আমি এখান থেকে গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করে নিচ্ছি। স্টুডেন্ট ইনফরমেশনে প্রথমেই রয়েছে স্টুডেন্ট নেম, এখানে শুধুমাত্র ফার্স্ট নেম, যদি কোনো মিডিল নেম থাকে এই বক্সে, এবং শেষে গিয়ে লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা লিখতে হবে। এরপর ফাদার্স নেম, এই ঘরে সম্পূর্ণ নামটা টাইপ করে লিখতে হবে, এবং ডান দিকে রয়েছে এখানে মাদার্স নেম, একইভাবে মাদার্স নেমটাও এখানে টাইপ করে সম্পূর্ণ নামটা লিখতে হবে। তারপর রয়েছে জেন্ডার, এখান থেকে সিলেক্টে তিনটে অপশান রয়েছে, এখানে টিক দিতে হবে কোনটা হবে তোমার জেন্ডার। এবং তারপরের অপশান রয়েছে রিলিজিয়ন, এখানে সিলেক্টেড অপশান দেওয়া রয়েছে, সিলেক্ট থেকে তোমার ধর্মটাকে সিলেক্ট করে নেবে। পরবর্তী অপশান রয়েছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থের জন্য তোমরা এখানে ক্লিক করলে দেখবে ক্যালেন্ডার ওপেন হবে। এইখান থেকে প্রথমে তোমার ইয়ার মানে কত সালে জন্ম সেই সালটা সিলেক্ট করবে, এবং তারপর বাঁ দিক থেকে তোমার মাসটা কোন মাসে জন্ম সেইটা দিয়ে এরপর এখান থেকে ডেট সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ সিলেক্ট হলো। এরপর রয়েছে মোবাইল নং, এখানে তোমার একটা অ্যাক্টিভ মোবাইল নম্বর লিখবে, কারণ পরবর্তীতে এখানে ওটিপি যাবে। তারপরে রয়েছে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, এবং ডান দিকের বক্সে রয়েছে re enter savings bank account number. তো তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বরটা এখানে ফিল করবে। যারা প্রিম্যাট্রিক স্কলারশিপে করবে তাদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের অ্যাকাউন্ট দিলেও এখানে চলবে। এরপর ব্যাংকের আইএফসি কোড এখানে দিয়ে তোমার ব্যাংকে কি নাম রয়েছে সেটা দিতে হবে। আইএফসি কোড যদি এখানে ফিল করা হয়ে যায়, নিচে অটোমেটিক সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম এবং অ্যাড্রেসটা শো করবে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা মিলিয়ে নেবে ঠিক আছে কিনা। এরপর ডান দিকে রয়েছে name as per bank account, তো সিলেক্টে ক্লিক করে যদি তোমার নামে থাকে তাহলে সেলফে ক্লিক করবে, আর বাবা অথবা মায়ের নামে থাকলে তাহলে ফাদার্স নেম অথবা মাদার্স নেম। যদি নিজের অ্যাকাউন্ট দাও সেক্ষেত্রে সেলফ ক্লিক করতে হবে, আর বাবা অথবা মায়ের অ্যাকাউন্ট দিলে এখানে যে সেকেন্ড অপশান ছিল ফাদার্স নেম অথবা মাদার্স নেম সেইটা সিলেক্ট করতে হবে। এরপর এখানে এই ক্যাপচাটা ফিল করে সাবমিট অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে কিছুক্ষণ দেখাবে যে প্লিজ ওয়েট, এবং রিডাইরেক্ট করে আপনাদেরকে পরবর্তী পেজে নিয়ে চলে যাবে। পরবর্তী পেজে যেখানে স্কিম এলিজিবিলিটি চেক করতে হবে।
এইখানে ইনস্টিটিউশন ডিস্ট্রিক্টটা শো করবে। যদি এটা চেঞ্জ করার প্রয়োজন হয়, মানে কারো ভুল হয়ে থাকে, সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর যাদের ঠিক রয়েছে তারা পরবর্তী অপশান দেখতে পাবেন ইনস্টিটিউশন লোকেশন। তো ইনস্টিটিউটটা ব্লক না মিউনিসিপ্যালিটি কোথায় অবস্থিত সেই অপশানটাতে টিক দিতে হবে। পরবর্তী অপশান এখানে ওপেন হয়ে যাবে, কেউ ব্লক দিলে ব্লক আর মিউনিসিপ্যালিটি দিলে সেই অপশানটা দিয়ে তারপর এখানে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে হবে। এরপর কারেন্ট ইনস্টিটিউশন থেকে আপনি কোন স্কুল অথবা কলেজে পড়ছেন তার নামটা এই লিস্টের মধ্যে পেয়ে যাবেন, এইখানে সেটাই সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি বর্তমানে কোন ক্লাসে অথবা কোর্সে পড়ছেন সেইটা সিলেক্ট করতে হবে। যারা স্কুলে পড়ছে তাদের ক্ষেত্রে ক্লাসটাকে সিলেক্ট করতে হবে, আর কলেজ হলে এইভাবে কোন কোর্সে বিএ না বিএসসি না বিকম না এমএ না এমএসসি সেই অপশানটা এখানে চলে আসবে, সেইটাকে সিলেক্ট করে নিতে হবে। এইটা সিলেক্ট হয়ে গেলে পরে এর পরবর্তী অপশান রয়েছে যেটা হচ্ছে কারেন্ট ইয়ার অফ স্টাডি, অর্থাৎ বর্তমানে আপনি কোন ইয়ারে পড়ছেন বা স্কুলে হলে কোন ক্লাসে পড়ছেন সেইটা। এটা সিলেক্ট করার পর এখানে রয়েছে name of the last exam passed, অর্থাৎ আপনি লাস্ট কোন পরীক্ষা পাস করেছেন সেই এক্সামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যারা ক্লাস 11-এ ফ্রেশ অ্যাপ্লিকেশন করছেন তাদের জন্য এখানে ক্লাস 10 পাস সেইটা সিলেক্ট করতে হবে। আর যারা এখানে কলেজে অ্যাপ্লাই করছে, যেমন আমারটা দেখাচ্ছি কলেজের, সেক্ষেত্রে এখানে ক্লাস 12 পাস করে এসেছি সেইটা সিলেক্ট করতে হবে। তো ক্লাসটা সিলেক্ট হয়ে গেলে এর পরের অপশানে নেম অফ the board বা কাউন্সিল বা ইউনিভার্সিটি, অর্থাৎ ওপরে আপনি যে ক্লাসটা সিলেক্ট করলেন সেটা কোন বোর্ডের আন্ডারে বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেই জিনিসটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে রয়েছে year of passing last exam, অর্থাৎ লাস্ট যে এক্সামটা পাস করেছেন সেটা কত সালে পাস করেছেন এই লিস্ট থেকে আপনি সেটা সিলেক্ট করবেন। এরপর এই বক্সে আপনি যত পার্সেন্টেজ পেয়েছেন ওই লাস্ট এক্সাম যেটা পাস করে এসেছেন সেই পার্সেন্টেজটা লিখবেন এবং এই পার্সেন্টেজ ওয়াইজ অটোমেটিক এখানে দেখাবে যে আপনি কোন স্কলারশিপের জন্য এলিজেবল। যাই হোক, এরপর অ্যানুয়াল ফ্যামিলি ইনকামটা এই বক্সে লিখতে হবে, অর্থাৎ পারিবারিক বাৎসরিক যে আয়। এরপর আপনার একটা অ্যাক্টিভ ইমেল আইডি এই বক্সে লিখবেন। তো এইগুলো ফিল করা হয়ে গেলে আর ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট ইনফরমেশন যেগুলো ফিল করেছেন সেইগুলো শো করছে। যদি এডিট করার প্রয়োজন হয় এডিটের অপশানও দেওয়া রয়েছে। যাই হোক, এটা চেক করে নিয়ে স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। এইখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং নিচে গিয়ে সেই পাসওয়ার্ডটাকে কনফার্ম করতে হবে। তারপর এখানে সাবমিট অ্যান্ড প্রসিড এই বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার পার্সেন্টেজ অনুযায়ী কোন স্কলারশিপের জন্য এলিজেবল হলেন সেইটা কিন্তু এখানে শো করবে। তো দেখাচ্ছে you are eligible for post matric scheme. তো পোস্ট ম্যাট্রিক হোক, SVMCM হোক বা যেটাই হোক প্রি ম্যাট্রিক, বাকি যে পরের প্রসেসটা সেটা সেমই থাকবে, শুধু পার্সেন্টেজ ওয়াইজ স্কলারশিপের নামটা পরিবর্তন হবে। যেমন আমি এখানে যদি কেউ 60-এর কম পায় সেক্ষেত্রে এখানে পোস্ট ম্যাট্রিক শো করছে, আমি যেটা দেখালাম। তো আমি এখানে এটা 60% করে দিয়ে দেখাচ্ছি। যদি কেউ 60-র ওপরে পায় সেক্ষেত্রে সেটা কিন্তু SVMCM হবে। তো সাবমিট করে দেখাচ্ছে এখানে SVMCM scheme. তো এরপর এখান থেকে কন্টিনিউ করতে হবে। যদি কারো প্রি ম্যাট্রিক দেখায় তাহলেও এইভাবে কন্টিনিউ অপশান আসবে, বা কারো পোস্ট ম্যাট্রিক থাকলে সেক্ষেত্রেও এইভাবে কন্টিনিউ অপশান শো করবে। তো যাই হোক, যার ক্ষেত্রে যেটা থাকবে সেই অপশানটা দেখে নিয়ে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ করলেই প্লিজ ওয়েট, একটু ওয়েট করে নিয়ে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। পরবর্তী এই মেসেজটা শো করবে, এখানে দেখাবে you have successfully register এবং অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হবে। এই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করতে হবে। তো লগ ইনে চলে গেলাম। এরপর এখানে সেই ইউজার নেম, নিচের বক্সে পাসওয়ার্ড, একাডেমিক সেশন, এখানে ডিস্ট্রিক্ট এবং নিচে ক্যাপচা কোডটা ফিল করে লগ ইনে ক্লিক করলেই এই পোর্টালে কিন্তু আপনাদের লগ ইন হয়ে যাবে। তো সমস্ত ডিটেলস ফিল করে আমি ক্যাপচা দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে এই পেজটি ওপেন হবে। এখন আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে ফিল করে সাবমিট করলেই এই পেজে আপনার লগ ইন হয়ে যাবে। এরপর এই পেজের মধ্যে কি কি করতে হবে সেটা শো করছে। প্রথমেই বেসিক ইনফরমেশন ফিল করতে হবে, এরপর একাডেমিক ইনফরমেশন, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এবং শেষে গিয়ে ডকুমেন্ট আপলোড করতে হবে। এই কয়েকটা স্টেপ এখানে কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আমি চলে যাব বেসিক ইনফরমেশানে। তো এইখানে এই যে বেসিক ইনফরমেশন, এইখানে অথবা বাঁদিকে বেসিক ইনফরমেশন লেখা রয়েছে, এইখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হলো, বেসিক ইনফরমেশনের পেজটা এইভাবে ওপেন হয়ে যাবে। এইখানে ম্যাক্সিমাম ডিটেলস ফিল করাই রয়েছে, সেগুলো আর কিছু করার প্রয়োজন হবে না স্টুডেন্ট ইনফরমেশনের মধ্যে। এখানে এসে নিচের দিকে একটা অপশন রয়েছে কাস্ট, এই কাস্টটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্টে ক্লিক করলে লিস্ট চলে আসবে, লিস্ট থেকে আপনার কাস্ট আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে চলে গেলে এখানে ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করে নিয়ে ডান দিকের এই বক্সে গার্জেন অথবা হাজব্যান্ড নেমটা লিখে দিবেন। এরপর আবারও স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। এখানে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস, যেখানে বেশিরভাগ ডিটেলস ফিল হয়েই আছে। শুধুমাত্র নিচের দিকে আসলে একটা অপশন পেয়ে যাবেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং তার বক্স। এই বক্সে আপনার ফুল অ্যাড্রেসটা লিখতে হবে, village, post office, police station, pin code এক এক করে লিখবেন। ডান দিকে আবারও রয়েছে পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নামটা লিখবেন। এরপর রয়েছে পুলিশ স্টেশন, এখানে আপনার পুলিশ স্টেশনের নাম লিখবেন এবং ডান দিকে গিয়ে পিন নংয়ের ঘরে আপনার পিন নাম্বারটা লিখবেন। এখানে কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল করতে হবে। এরপর স্ক্রল করে নিচে গেলে পরে পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস। তো যদি ওপরের অ্যাড্রেসের সঙ্গে সেম হয় তাহলে এই বক্সে টিক দিলে নিচে অটোমেটিক ফিল হয়ে যাবে। যদি দুটো অ্যাড্রেস আলাদা হয়, অর্থাৎ আপনি বর্তমানে অন্য কোথাও থাকেন, সেটা এই বক্সটাতে টিক উঠিয়ে দিয়ে নিচে ফিল করবেন। এরপর নিচে আসলে রয়েছে আদার ইনফরমেশন, যেখানে প্রথমেই রয়েছে আধার নম্বর।
আপনার 12 ডিজিট আধার নাম্বার লিখবেন এবং নিচে সেটা কনফার্ম করবেন। এরপর ক্লাস 10-এর রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সে লিখতে হবে এবং নিচে বলছে have you appealed for any other state বা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কলারশিপ, তো এটা আপনি নো করে দিবেন, অর্থাৎ আপনি অন্য কোনো সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা। তো যাই হোক, এরপর এখানে একটা ডিক্লারেশন দেওয়া রয়েছে, এই ডিক্লারেশনটাতে টিক দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে এইভাবে নেক্সট পেজে নিয়ে চলে আসবে। এখানে প্রিভিয়াস একাডেমিক ডিটেলসটা ফিল করতে হবে। প্রথমেই রয়েছে প্রিভিয়াস ইনস্টিটিউশন নেম, একটা অপশান রয়েছে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউট। এইখানে যদি টিক দেন তাহলে অটোমেটিক আপনার এটা ফিল হয়ে যাবে যেটা প্রেজেন্ট ইনস্টিটিউটের নাম। আর যদি প্রেজেন্ট আর প্রিভিয়াসটা আলাদা হয় সেক্ষেত্রে আগের যে ইনস্টিটিউশন তার নামটা এখানে টাইপ করে আপনাকে ফিল করতে হবে। এরপরে বাকি ডিটেলস আগে যেটা আপনি ফিল করেছেন সেই জিনিসগুলো অটোমেটিক ফিল হয়ে রয়েছে, এখানে আর কিছু করার প্রয়োজন নেই। স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে গেলে পরে এখানে পেয়ে যাবেন প্রেজেন্ট একাডেমিক ডিটেলস এবং তার মধ্যেই রয়েছে are you a hosteller. তো সিলেক্ট থেকে আপনারা এখানে ইয়েস অথবা নো করবেন। যদি কেউ ইয়েস করেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এখানে দুটো অপশান অ্যাক্টিভ হয়ে যাবে, হোস্টেল নেম এখানে দিতে হবে এবং হোস্টেল অ্যাড্রেসটা। তো আমার ক্ষেত্রে কোনো হোস্টেল নেই বলে আমি এটাকে নো করে দিচ্ছি। পরবর্তী অপশানে name of the board, council বা ইউনিভার্সিটি, বর্তমান যে স্কুল অথবা কলেজে আপনি পড়ছেন তার বোর্ডের নাম অথবা ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটির নামটা এই লিস্ট থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে কোর্স ডিউরেশন, অর্থাৎ বর্তমান কোর্সটা কয় বছরের কোর্স সেইটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর সাবমিট অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করলে নেক্সট পেজে নিয়ে চলে যাবে। এইখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা আগে যেটা ফিল করেছিলেন সেটাই শো করবে। যদি কোনো এডিটের প্রয়োজন হয় সেটা করার আপনারা এখানে অপশান পেয়ে যাবেন, আর নাহলে I here by ডিক্লেয়ারে টিক দিয়ে আবারও সাবমিট অ্যান্ড প্রসিড করলে কনফার্ম করতে বলবে, এখানে ওকে করবেন। ওকে করলে এইভাবে আপলোড ডকুমেন্টের পেজ চলে আসবে। এবার এখানে ডকুমেন্ট আপলোডের জন্য যে ফাইল ফরম্যাট দেওয়া রয়েছে 100 কেবি থেকে 300 কেবি, এবং সেটা বলা রয়েছে জেপিইজি অথবা জেপিজে ফরম্যাট। প্রথমেই বলেছে first page of bank passbook, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবুক রয়েছে যেই অ্যাকাউন্ট দিয়েছেন তার প্রথম পৃষ্ঠাটা কিন্তু আপলোড করতে হবে। তো এটা জেপিজে ফরম্যাটে রাখবেন অথবা জেপিইজি ফরম্যাটে 100 কেবি থেকে 300 কেবির মধ্যে বানিয়ে নেবেন। তারপর আপনার গ্যালারি থেকে সেই ফটোটা এখানে আপলোড করবেন। যদি আপলোড হয়ে যায় এখানে দেখাবে ব্যাংক পাসবুক সাকসেসফুলি আপলোডেড। এরপর ডকুমেন্ট দেখার জন্য এই আইকনটাতে ক্লিক করতে হবে এবং এইখানে ক্লিক করলে পরেই আপনাদের সামনে সেই ডকুমেন্টটা শো করবে। তো আমি এখানে একটা ডিফল্ট চেক করানোর জন্য দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে রয়েছে আপলোড মার্কশিট। তো এখানে দুটো অপশন রয়েছে, একটা রয়েছে for yearly examination upload marksheet of last examination, আর একটা নিচে অপশন রয়েছে for semester examination of this year. তো যারা ইয়ারলি এক্সামিনেশন দিয়েছেন তাদের ক্ষেত্রে প্রথম অপশানে টিক দিয়ে আপলোড করবেন, আর যারা সেমিস্টার সিস্টেমে এক্সাম দেন তারা সেকেন্ড অপশানে টিক দিয়ে তাদের দুটো সেমিস্টারের মার্কশিটটা আলাদা আলাদাভাবে আপলোড করতে হবে। তো আমার ক্ষেত্রে যেহেতু সেমিস্টার সিস্টেম না, তাই সেটা আমি করব না, এবং সেমিস্টার হলে কোন কোন সেমিস্টারের আপলোড করছেন সেইটা এখানে কিন্তু টিক দিতে হবে। তো এখানে অপশানগুলো দেওয়া রয়েছে কোন সেমিস্টার দিতে চাইছেন। তো আমি এখানে ফর ইয়ারলি এক্সামিনেশন টিক দিয়ে দিচ্ছি, যেহেতু উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছি। তারপর সেই উচ্চ মাধ্যমিকের যে মার্কশিট একইভাবে এখানে আপলোড করবেন। আপলোড করলে সেটা দেখাবে সাকসেসফুলি আপলোডেড। এরপর ইনস্টিটিউশন ভেরিফিকেশন ফরম্যাট রয়েছে, তার জন্য এখানে রয়েছে ক্লিক here to generate, এই অপশানে ক্লিক করবেন, এইভাবে জেনারেট হয়ে যাবে। এই ফর্মটা আপনাদেরকে ফিল করে নিয়ে আপনাদের ইনস্টিটিউশনের যিনি হেড তার কাছ থেকে সিল এবং সই করাতে হবে। তো এখানে আপনার ফটো লাগাবেন এবং ক্রস সাইন করে দেবেন ফটোর ওপর দিয়ে। এরপর এইখানে রয়েছে percentage of marks obtain last year, last ইয়ারের পার্সেন্টেজটা লিখতে হবে এবং ফিস ডিটেলস, অর্থাৎ কত টাকা দিয়ে আপনি অ্যাডমিশন হয়েছেন সেই অ্যামাউন্টটা লিখতে হবে। এই দুটো জিনিস ফিল করে নিচে ডেট শো করছে, ওপরে এখানে আপনাদের আপনি কোন ইয়ারে পড়ছেন সেই ইয়ারের ওপরে টিক দিতে হবে, টিক দিতে বলা রয়েছে। তো এরপরে এখানে প্লেসটা লিখতে হবে, ডেট শো করছে, এবং ডান দিকে signature of head of institute বা কলেজ উইথ অফিসিয়াল সিল, অর্থাৎ স্কুল হলে হেডমাস্টার সই এবং সিল করবে, কলেজ হলে প্রিন্সিপাল সই এবং সিল করবেন। এরপর এই ভেরিফিকেশন স্লিপটা আপনাদের অনলাইনে কিন্তু আপলোড করতে হবে এবং এটাও সেই জেপিইজি ফরম্যাটেই আপলোড করতে হবে। তো যাই হোক, এটা আমি ডাউনলোড করে রেখে দিচ্ছি। তো সিল এবং সই করিয়ে এনে সেটা এখানে আপলোড করে দেবেন। এরপরে এখানে রয়েছে income certificate issued by any gazetted officer only এবং নিচে ক্লিক here to generate. তো এখানে ক্লিক করে সেই সার্টিফিকেটটা জেনারেট হয়ে যাবে এবং এটা কোনো গ্যাজেটেড অফিসার, যেমন বিডিও হতে পারে বা জয়েন্ট বিডিও, তো যে যে সমস্ত গ্যাজেটেড অফিসার রয়েছে সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের, তাদের কাছ থেকে কিন্তু এইটা সই করিয়ে আনতে হবে। এটা ফিল করতে হবে প্রথমে, এখানে অপশন রয়েছে ফিল করার। প্রথমে নাম লিখবে ফাঁকা বক্সাতে, তারপরে লিখবেন আপনার বাবার নাম, তারপরে আপনার ফুল অ্যাড্রেসটা লিখতে হবে এবং আরও কিছু ডিটেলস দেওয়া রয়েছে, সেইগুলো ফিল করে নিচে এসে আপনার সিগনেচার করার অপশান রয়েছে, এখানে সিগনেচার করবেন। এরপর গ্যাজেটেড অফিসারের থেকে এখানে সিল এবং সই করিয়ে নিয়ে আসতে হবে, তারপর এটাও জেপিজি ফরম্যাট করে এই পোর্টালে আপলোড করতে হবে। তো এখানে বিডিও বা জয়েন্ট বিডিওর কাছ থেকে করালেই হয়ে যাবে, অর্থাৎ বিডিওর ইনকাম সার্টিফিকেট বা জয়েন্ট বিডিওরটা। তো এটা আপলোড হয়ে গেলে সব ডকুমেন্ট হয়ে গেল। এরপর আবারও প্রসিডে ক্লিক করবেন। প্রসিড করলে আপনাদের পরবর্তী পেজে নিয়ে চলে যাবে, যেইখানে আপনাদের সমস্ত যে ডিটেলসগুলো ফিল করলেন এতক্ষণ ধরে সেইগুলো কিন্তু প্রিভিউ আকারে শো করবে। তো এইখানে সব ইনফরমেশানগুলো ঠিকভাবে চেক করে দেখে নেবেন যে যা যা দেখাচ্ছে সেগুলো ঠিকঠাক রয়েছে কিনা। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এখানে তিনটে ডিক্লারেশন দেওয়া রয়েছে, তিনটে ডিক্লারেশনে আপনারা টিক দিয়ে দেবেন এবং ভিউ অ্যান্ড লক অ্যাপ্লিকেশনের অপশান রয়েছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই ওপরে কনফার্ম করতে বলবে যে একবার যদি লক করে দেন তাহলে কিন্তু আর এডিট হবে না, তো এটা আপনারা ওকে করবেন। ওকে করলেই আপনাদের ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে এবং একটা ফর্ম মানে যেটা আপনি অ্যাপ্লাই করলেন তার একটা ফর্ম কিন্তু জেনারেট হয়ে যাবে দেখাচ্ছে।
Congratulation, application submitted successfully. এবং এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশনের একটা অপশন কিন্তু চলে আসলো। তো যারা প্রি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক করবেন তাদের ক্ষেত্রেও সেম অপশন হবে। আমি SVMCMটা দেখালাম, এই যে প্রসেসটা আপনারা দেখলেন সেমভাবে আপনাদের প্রি ম্যাট্রিক অথবা পোস্ট ম্যাট্রিক বা টিএসপি স্কলারশিপে হবে। এরপর এই ফর্মে এখানে আপনার সিগনেচার করতে হবে এবং নিচে আপনার বাবা অথবা মা বা যিনি গার্জেন তার সিগনেচার করাতে হবে। এরপর এই ফর্মটা এবং এই ফর্মের সঙ্গে যা যা ডকুমেন্টস আপনি অনলাইনে আপলোড করলেন বা এই ফর্ম ফিল আপ করার জন্য দেখালেন, সেই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনার প্রেজেন্ট ইনস্টিটিউশনে কিন্তু জমা করতে হবে। তো এখানে বলে দিয়েছে যে ব্যাংকের পাসবুক, এছাড়া আরও যে যে ডকুমেন্টস আপনি ইউজ করেছেন এই সমস্ত কিছু একসঙ্গে এর সঙ্গে অ্যাটাচ করবেন, সবগুলোতে সেলফ অ্যাটেস্টেড করবেন এবং তারপর আপনার প্রেজেন্ট ইনস্টিটিউশনে গিয়ে সেটাকে জমা করে দেবেন। এই কাজটুকু করলেই আপনাদের এই SVMCM scholarship হোক অথবা প্রি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক, সবগুলো স্কলারশিপের অ্যাপ্লিকেশনের যে ফুল প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেরি না করে এইভাবে আপনি এখনই অ্যাপ্লাইটা করে নিন। তো বন্ধুরা, এই ছিল Aikyashree Scholarship 2025-26 সেশনে অ্যাপ্লাই করার সমস্ত তথ্য। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। যাদের এই স্কলারশিপটি দরকার তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন। নতুন নতুন স্কলারশিপ ও ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেল Dipen Alerts subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিন। আর কোনো প্রশ্ন বা সমস্যার সম্মুখীন হলে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব উত্তর দিতে। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে নতুন ইনফরমেশান নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।